বাবা। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কি করবো বলো, গা হাত পা কি ব্যথা করছি, উফ আমি আর পাচ্ছি না। কি বলবো আর, এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে যে কি বলবো, আমি আর পাচ্ছি না। এই গরমকালটা যে পড়েছে, শীতকালে আমার ভালো মতো করে ঘুম হয় না, তো শীতের জন্য ঘুমাতে পারি না, কিন্তু এই গরমকালে যে আমি কত ঘুমাই সে একমাত্র আমি জানি। মনে হয় যেন গরমকালে শুধু হালকা করে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দেবো, চালিয়ে দিয়ে একদম সুন্দর করে শুধু ঘুমিয়ে দেবো। আর ছাদের ঘরে সত্যি কথা বলতে কী বলতো, আমি ছাদের ঘরে কেন আসতে ভালোবাসি, কারণ ছাদের ঘরে না সেরকম কোনো আওয়াজও হয় না, না টিভির আওয়াজ হয়, না মানুষের চেঁচামেচির আওয়াজ, একদম ঠান্ডা নিস্তব্ধ জায়গায় আমার বলতে পারো রিলস video, তারপর আমি যে একটুখানি ঘুমাই, একটু যে রেস্ট, সেই রেস্টটা আমি বেশ সুন্দরভাবে আমি নিতে পারি। উফ, মানে এরকম ধরনের রেস্টের জায়গা যদি কোথাও পেতাম, ওহ। তো যাই হোক, তোমাদের কাছে আমি আশীর্বাদ চাই, তোমরা সবাই মিলে হাত তুলে, দু হাত তুলে আমাকে আশীর্বাদ করো, হ্যাঁ, যাতে আমি এরকম ধরনের কোনো জায়গার ব্যবস্থা করতে পারি, যাতে আমি একটা সুন্দর বাসস্থান গড়তে পারি, সেই বাসস্থানে একটা সুন্দর ঘরদুয়ার করতে পারি, যেখানে শুধু আমি থাকবো, কোনো আওয়াজ থাকবে না, পাখির আওয়াজ থাকবে শুধু, আর আমি থাকবো না, কারো ঝিকঝিক না, কারো খিচখিচ না, টিভির আওয়াজ না কিছু, যেখানে আমি মন দিয়ে কাজকর্ম করতে পারবো, তোমাদের ব্লগিংও তুলে দিতে পারবো, আর আমি অ্যাটলিস্ট একটু শান্তিতে ঘুমাতে পারবো। বাবা কি বলবো তোমাদের, আজকে কত বছর যে আমি শান্তিতে ঘুমাতে পারিনি একমাত্র আমিই জানি। তো তোমাদের সাথে তো সব জিনিস আর শেয়ার করা যায় না। যাই হোক, এখন যত দিন এগিয়ে আসছে তত আমি তোমাদের কাছে এই দিন এগিয়ে আসছে মানে হচ্ছে যত আমি পুরনো হচ্ছি তত তোমাদের কাছ থেকে অনেক কিছু আমি শেয়ার করছি। আগামী দিনও অনেক কিছু আমি আমার ভেতরি খবর তোমরা জানতে পারবে। তো যাই হোক, আমি তো অনেকক্ষণ থেকেই বক বক করছি, তো তোমাদের আমি বলতেই ভুলে গেছি যে তোমরা সবাই কেমন আছো, ভালো আছো তো, সুস্থ সবল থেকো, ভালো থেকো। গরম পড়ে গেছে, আমার মতো আলস্য হও না, আমি তো হাড় কুড়ে এক করে দিন দিন আরও বেশি কুড়ে হয়ে যাচ্ছি। তো যাই হোক, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে আমার মেম্বারশিপটা জয়েন করে নিও। ফলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবে আমাকে হেল্প করে যেও। তো যাই হোক, আমি তো শুয়ে শুয়েই বক বক করতে করতেই সময় চলে গেল তোমাদের সাথে, তো আমার আর কিছু করার নেই। তো আমি এই শুয়ে শুয়েই আমি আজকের ব্লগিংটা শেষ করছি। আবার অন্য দিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও।